Srirampur এর অন্যতম সেরা মাল্টি কুইজিন রেস্টুরেন্টের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে গেলে আপনারা সুস্বাদু বিরিয়ানি তো পাবেনই, তার সঙ্গে পাবেন শেয়ারেবল সমস্ত প্ল্যাটার, যে প্ল্যাটারে থাকছে ছ থেকে সাত রকমের আইটেম। আর এই প্ল্যাটারগুলো ট্রাই করতেই কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম এই রূপসী রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ইন্টেরিয়ারটা বেশ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর এখানে শুধু প্ল্যাটার নয়, আপনারা গেলে পেয়ে যাবেন রং বেরঙের সুস্বাদু মকটেলও। আর তার সঙ্গে মেন আকর্ষণ এই শেয়ারেবল প্ল্যাটারগুলো। এই প্ল্যাটারগুলো কিন্তু আপনারা দু তিনজন মিলেও শেয়ার করে খেতে পারেন। যেখান থেকে প্রথমেই আমরা ট্রাই করেছিলাম এই রেশমি কাবাবটা, আর তার সঙ্গে ছিল একটা গ্রিন চাটনির ডিপ। আর সেই ডিপে চুবিয়ে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। এই প্ল্যাটারগুলোতে কিন্তু পাঁচ থেকে ছ রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন। আর এই প্ল্যাটারগুলো শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে। রেশমি কাবাব খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এখান থেকে এই ফিশ টিক্কাটা, একদম নরম তুলতুলে, দেখেছেন চামচ ফোটানো যাচ্ছে না, দিলেই ভেঙে চলে আসছে। আর সেটা একটু ডিপে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এই ফিশ টিক্কা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে বাটার গার্লিক রাইস আর তার সঙ্গে ডিম পোচ। এটার কম্বিনেশন কিন্তু মন্দ লাগে না। রাইসের যা কোয়ান্টিটি থাকছে সেটা মোটামুটি ভালোই। এর আগে কে কে এই Srirampur এর রূপসী রেস্টুরেন্টে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই বাটার গার্লিক রাইস খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এই ভেজিসগুলো। এখানে টোটাল চার রকমের প্ল্যাটার রয়েছে, আর তার সঙ্গে বিরিয়ানি থেকে আরম্ভ করে বাঙালি থালি, সেই সমস্ত কিছু তো রয়েছেই। আর এই প্ল্যাটার থেকে নেক্সট আমরা ট্রাই করলাম বাঞ্জারা কাবাব। এই বাঞ্জারা কাবাবটা কিন্তু এই রূপসী রেস্টুরেন্টের একেবারে মাস্ট ট্রাই আইটেম।
আচ্ছা, এই প্ল্যাটারগুলো শেয়ারেবল তো?
হ্যাঁ, প্ল্যাটারগুলো শেয়ারেবল আছে। নিশ্চয়ই তো আপনি তো এসেছেন, কলকাতা থেকে এসেছেন নিশ্চয়ই, তো আপনাকে তো নিশ্চয়ই শুনেছেন আমাদের এখানকার ফেমাস আইটেমটার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের ফেমাস আইটেম ট্রাই করে যাবেন কিন্তু।
হ্যাঁ,
আমাদের ফেমাস আইটেম হচ্ছে বাঞ্জারা কাবাব। Srirampur একমাত্র ফেমাস বাঞ্জারা কাবাব যে এখানেই পাওয়া যায়, আর এটা কোথাও পাবেন না আপনি।
ওকে।
আর এই বাঞ্জারা কাবাবটা কিন্তু দেখতে একেবারে গদার মতন, কি সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে দেখুন। তার সঙ্গে রয়েছে একটা ডিপ এবং স্যালাডও। আর এটা কিন্তু এখানকার একেবারে মাস্ট ট্রাই আইটেম। আর তাছাড়া এই বিরিয়ানি তো রয়েছেই, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, সমস্ত রকমের বিরিয়ানি এখানে পেয়ে যাবেন। বিরিয়ানি প্রেমী যারা রয়েছেন তাদেরকে বলবো বিরিয়ানিটাও অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। আমার তো দারুণ লেগেছে। এরকম বড় মাটনের পিস, তার সঙ্গে একদম পেটোর মতন বড় আলু, আর আলুটা দেখুন নরম তুলতুলে, আলতো করে ক্লিক করতে একেবারে ভেঙে বেরিয়ে চলে আসলো। তার সঙ্গে মাটনের পিসটাও কিন্তু মোটামুটি ভালোই বড় এবং কি সুন্দর কুকড হয়েছে দেখুন, এরকম টানতেই ছিঁড়ে বেরিয়ে চলে আসছে। আর তার সঙ্গে সুগন্ধিযুক্ত রাইস তো রয়েছেই। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। আমার মতন বিরিয়ানি প্রেমী আর কে কে রয়েছে কমেন্ট বক্সে একবার I love biryani লিখে দেবেন। আর এগুলোর সঙ্গে সুস্বাদু সমস্ত মকটেল তো থাকছেই। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন Srirampur এর এই রূপসী রেস্টুরেন্ট থেকে। এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, বেশ পরিপাটি ব্যবস্থা রয়েছে। আর তাছাড়াও এদের একটা ব্যাঙ্কওয়েটও রয়েছে, যেটা আপনারা পার্টি বুকিংয়ের জন্য বুক করতেই পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। Bhoj Adda ফলো করুন এমন আরও ভিডিও পেতে।